প্রিয় দর্শক, হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ গত বিশ আগস্ট উদ্বোধন হলেও চিলমারী অংশের যে রাস্তার কাজ অনেক বাকি রয়েছে, এখনও চিলমারী অংশের রাস্তার কাজ হয়নি। এই কারণে একটু যাতায়াতের হয়তোবা সমস্যা। আশা করা যাচ্ছে এটিও দ্রুততম সময়ের মধ্যে পাকাকরণ সহ অন্যান্য আনুষঙ্গিক কাজ শেষ হয়ে যাবে। ব্রিজ আগেই উদ্বোধন হয়েছে, অর্থাৎ বিশ আগস্ট উদ্বোধন হয়েছে। কিন্তু আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, সুন্দরগঞ্জ যে অংশগুলো রয়েছে, সুন্দরগঞ্জ পর্যন্ত যে সংযোগ রাস্তা রয়েছে সেটি পর্যন্ত এই পাকাকরণ করা হয়েছে এবং সুন্দরগঞ্জের পরে যখন যেখানে চিলমারী শুরু হয়েছে সেখান থেকে এখনও রাস্তাটি পাকাকরণ হয়নি। এটি হয়তো বা ওই পর্যন্ত বাজেট ছিল, হয়তো বা এর সংযোগ সড়কের কাজটি হয়তো বা চিলমারী দায়িত্বে রয়েছে, সেই কারণে হয়তো বা এই কাজটি এখনও লেট হচ্ছে বা তারা সময় সুযোগ করে করবে। এটা আমার ব্যক্তিগত মতামত আর কি। কারণ আমরা দেখেছি সুন্দরগঞ্জের সীমানা পর্যন্ত রাস্তা পাকাকরণ সম্পূর্ণ হওয়ার পর তিস্তা ব্রিজটি উদ্বোধন করা হয়েছে। সেই ক্ষেত্রে চিলমারী অংশে যে রোডগুলো রয়েছে সেই রোডগুলো বাকি রয়েছে কিনা বা কাজ হয়েছে কিনা সেই দিকেই তারা নজর রাখেনি। জানা যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যে এই রোডটিও পাকা হয়ে যাবে। পাকা হলে তখন অল্প সময়ে, দ্রুততম সময়ে এই অঞ্চলের মানুষ রংপুর সহ উত্তরবঙ্গের অন্যান্য জেলায় যেতে পারবে। এছাড়াও ঢাকা অল্প সময়ে যেতে পারবে। আমি কয়েকদিন আগে একজনের কাছ থেকে এটা রিভিউ শুনেছিলাম, উনি বলেছে যে এখানে কমপক্ষে টাকা হচ্ছে এক দেড়শো দুশো টাকা সাশ্রয় হয় ঢাকা পৌঁছানোর ক্ষেত্রে, সেই এবং হচ্ছে আশি নব্বই একশো কিলোমিটার হচ্ছে সাশ্রয় হয় এবং অল্প সময়ের মধ্যে, দ্রুততম সময়ের মধ্যে গাইবান্ধায় যাওয়া যায়। আপনারা অবশ্যই সময় সুযোগ করে ঘুরতে যাবেন। আপনাদেরকে আমরা এখন যে রাস্তাটি দেখাচ্ছি এটি হচ্ছে চিলমারী অংশের তিস্তা ব্রিজের সংযোগকারী একটি রাস্তা। রাস্তাটি এখনও অনেক কাজ বাকি রয়েছে, এখনও পাকাকরণের কাজ বাকি রয়েছে, সেটি এখনও শুরু হয়নি। আশা করা যাচ্ছে অল্প সময়ের মধ্যে এই রাস্তাটি পাকাকরণের কাজ শুরু হবে। শুরু হলে রাস্তাটি আরও চমকপ্রদ হবে এবং যাতায়াতে মানুষের অনেক ভোগান্তি কমবে এবং অনেক সুন্দর হবে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।